Enter the world of pain.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখেন চলে আসলাম আমরা নতুন একটি মিশনে। তো এই যে দেখেন আমরা মিশন কমপ্লিট করার জন্য হাঁটতেছি। এই যে দেখেন সামনে জম্বি, যতগুলা দেখবো ততগুলা কিন্তু শেষ করতে হবে। ওকে, আমি এখন কোন দিকে যাব? এই যে এই যে এই যে এই যে জম্বি। ওকে, এই দেখেন, এই যে দেখেন জম্বি, জায়গায় জায়গায় জম্বি। ওকে, বুলেটটা বুলেট ফুল করে নিলাম। ওকে ওকে, এটাও শেষ। আচ্ছা এদিকে এদিকে, আচ্ছা এই যে এখানে কি, এখানে কি ডান, কি হলো ডান? এই আচ্ছা জম্বি আমার পিছনে দাঁড় রয়েছে, দেখছেন? সেটা রে। ওকে, এটা শেষ। কিভাবে চিকার পারতেছে, ঠিক আছে, তাহলে ফুল বুলেট ফুল আছে। এখন হচ্ছে কোন দিকে যাব? এদিকে, এই যে সোজা এখানে, এই এইদিকে এদিকে এদিকে, এই যে যার একটা অবজেক্ট আছে দেখা যাচ্ছে, একে অবজেক্ট, এটাও কমপ্লিট করে ফেলাইলাম। এখন দেখাচ্ছে নব্বই মিটার দূরে যাইতে হবে। নব্বই মিটার যাচ্ছি। এই যে এই যে জম্বি, এই যে এই যে, এই আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আস্তে, লোড করো, লোড জলদি। ওকে ওকে, আর অল্প। ওরা কই থেকে আসতেছে, কই থেকে আইতাছে? ওই গাড়ি চলে আইতাছে দি। ওকে ওকে ওকে, এই যে অবজেক্ট, এটাও কমপ্লিট। এখন মিশন কমপ্লিট। দেখেন মিশন কমপ্লিট হয়ে গেল। তো সবাই একটু সাপোর্ট করবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।